আজকে আমাদের খাওয়া, আজকে আমরা খাবো হলো তুলাইপাঞ্জি চালের ভাত। আপনারা জানেনই, অন্যান্য ভাত দিয়েও খেতে পারেন। তো আমার ফেভারিট হলো তুলাইপাঞ্জি চাল, রায়গঞ্জের। মাঝে মাঝে চলে যাই রায়গঞ্জে, নিয়ে আসি। যখন স্পেশাল কিছু হয় তখন অবশ্যই তুলাইপাঞ্জি চাল, যা স্মেল, মানে এর আলাদা একটা গন্ধ। তার সাথে আমরা নিয়ে নেবো আজকে মাটন, মাটনের ঝোল, এক পিস মাটন। গরম গরম খাবার, একটা একটু চর্বিও আছে, চর্বি না থাকলে মাটনের ঠিক ব্যাপারটা জমে না। আর বড় একটা বিভৎস বড় একটা আলু আমরা খাবো। মাটন কিন্তু যখন রান্না হয় তখন থেকে খাওয়া পর্যন্ত পুরোটাই একটা কখন হবে কখন হবে একটা থাকে, একটা কতক্ষণে হবে। কিন্তু মাটন তো একটু টাইম লাগে। তুলে মাংস, এটা হলো আমাদের যাদবপুরে বাউল মন একটা আছে, ঠিক সেখান থেকে আনা। আমি একটু খেয়ে দেখি আলু আর মাটন নিয়ে একসাথে। যদি গরম ধরা যাচ্ছে না, এত গরম। কাঁচা লঙ্কাটা একটু মেখে নেই, আরেকটা বাইট দেবো। একটু চর্বিও নিয়ে নিচ্ছি, সাথে মাংস লঙ্কা দিয়ে সব নিয়ে। ভ্যানিশ হয়ে গেল।